আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথেই আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা কেনিয়ার tourist visa সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেব। বাংলাদেশ থেকে অনেকে আছেন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে এই দেশটিতে আসলে বেড়ানোর উদ্দেশ্যে যেতে চাচ্ছেন। তো কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে এই দেশটির ভিসাটি করতে হলে এবং আপনারা কাদের মাধ্যম দিয়ে আপনার এই ভিসাটি প্রসেসিং করালে খুবই দ্রুত সময়ে করতে পারবেন সেই বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের মূল্যবান তথ্য কিন্তু আপনারা এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন দেশে tourist visa নিয়ে কথা বলবো তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই কেনিয়ার ট্যুরিস্ট ভিসাটি আপনারা কীভাবে করবেন। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে বলবো যে দেখুন, কেনিয়ার tourist visa করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে। দেখুন, ডকুমেন্টসের কথা বলতে গেলে আপনারা অবশ্যই জানেন বাইরের দেশগুলোতে যেতে হলে একটি ভ্যালিড পাসপোর্ট কিন্তু থাকা লাগে এবং এরপরে লাগবে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি এবং এরপরে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে ভ্যাকসিনেশন সার্টিফিকেট, ইয়েলো ফিভার। আপনার স্থানীয় যেসব হসপিটাল, ক্লিনিক বা আপনার যেসব মেডিকেল সেন্টার আছে সেখান থেকে কিন্তু আপনি এটা নিতে পারবেন। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে রিটার্ন টিকিট, অবশ্যই আপনার আপ ডাউন এয়ার টিকিট কিন্তু আপনার থাকা লাগবে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, আপনি কেনিয়াতে যাবেন, কত দিনের জন্য যাচ্ছেন, কোন কোন জায়গাতে আপনি যাবেন, কোন কোন জায়গাতে আপনি থাকবেন, তো এইসব বিষয়গুলো একটি পেপারে আপনাকে দেখা যাচ্ছে যে নোট করবেন। নোট করার পরে ওখানে ডেট দিয়ে তারপরে কিন্তু এই ডকুমেন্টসটি আপনি সংযোগ করবেন। এরপরে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনার bank statement, bank solvency certificate. এখন ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট এটা আপনি কোথা থেকে পাবেন? অবশ্যই কিন্তু আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্যাংকে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনি তাদেরকে বললেই কিন্তু আপনার লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট তারা কিন্তু সেখান থেকে দিয়ে দিবে। এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এটা কিন্তু আলাদা একটি ডকুমেন্ট, সেটাও কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন, তাদেরকে বললেই কিন্তু আপনাকে দিয়ে দিবে। এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। যদি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র না থেকে থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলেও হবে, অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট। আপনারা জানেন টিন সার্টিফিকেটটা কি, অবশ্যই কিন্তু সেটা আপনার হতে হবে। এবং এর সাথে যারা জব করে থাকেন বিভিন্ন কোম্পানিতে বা সরকারি জব করে থাকেন তাদের ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেট, স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ যে কোনো একটা দিলে হবে। এবং এরই সাথে যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন সেখানকার আপনার লাগবে হচ্ছে এনওসি পেপারস, ঠিক আছে। তারপরে যারা বিজনেস করে থাকেন, ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে, সেটা অবশ্যই নোটারাইজ হতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরিটা কিন্তু একটু ভালো থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি কেনিয়ার ট্যুরিস্ট ভিসাটি করতে পারবেন। তো আপনারা যদি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসের মাধ্যম দিয়ে খুবই অল্প সময়ে খুবই কম খরচের ভিতরে কিন্তু এই কেনিয়ার ট্যুরিস্ট ভিসাটি করতে পারবেন। এবং এর সাথে আপনারা যদি আমাদের মাধ্যম দিয়ে ভিসাটা প্রসেসিং করান সেক্ষেত্রে আপনারা কিন্তু ডকুমেন্টসেরও সাপোর্ট পাবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে ডকুমেন্টসের ক্ষেত্রে, বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং ট্রাভেল হিস্টোরি এবং পাসপোর্ট, এই চারটি বিষয় বাদ দিয়ে বাদ বাকি যে ডকুমেন্টসগুলো আপনাদের আছে সেগুলো যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কিন্তু আমাদের মাধ্যম দিয়ে সেই সাপোর্টটা কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো বর্তমানে আপনি যদি এই কেনিয়ার ট্যুরিস্ট ভিসাটি আমাদের অফিসের মাধ্যম দিয়ে প্রসেসিং করাতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু ভিসা এক্সপার্ট দিয়েই আপনার ভিসাটি প্রসেসিং করিয়ে দিব খুবই অল্প সময়ের ভিতরে। আর আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্সও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থাকবে না, ঠিক আছে। তো যাই হোক, আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আপনি ডিরেক্ট কলেরও কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে আমাদের অফিসটা ভিজিট করতে চান বা আমাদের অফিসে এসে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি প্রসেসিং করাতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসের লোকেশন হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যারা কেনিয়ার ট্যুরিস্ট ভিসাটি করাতে চাচ্ছেন অতি সত্বর আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা কিন্তু খুবই দ্রুত সময় আপনাদের এই কাঙ্ক্ষিত ভিসাটি লাভ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিসা বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।